আমাদের এই ছোট সাইজের ব্যাগগুলা পুরা এত পছন্দ করেন, এত পছন্দ করেন, এগুলো দেখতেও অনেক কিউট। এই যে <coughs> আমাদের এগুলো 100% ইম্পোর্টেড ব্যাগ। এগুলোর মধ্যে দেখা যায় সব ডিজাইন আমি দেখাতেও পারি না। এটা এটা এক ডিজাইন, এটা এটা এক ডিজাইন, এরপরে আরেকটা ডিজাইন আছে। এগুলোর প্রাইস পড়বে 1550 টাকা। এই প্রাইস বলে দেওয়াতে আমি যে কি ঝামেলার মধ্যে আছি অন্য পেজ ওনারদের, আর কি বলবো রে ভাই। যাই হোক, এই হচ্ছে আমাদের ব্যাগটা। ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। এগুলো 100% প্রিমিয়াম ব্যাগ, লোকাল ব্যাগের সাথে কম্পেয়ার করবেন না। সো এই হচ্ছে শপিং মল যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এই হচ্ছে ব্যাগ, এই হচ্ছে একটা জিপার পকেট, এই হচ্ছে আরেকটা জিপার পকেট। এগুলো হচ্ছে স্টেনলেসের, কালার যাবে না, ডিসকালার হবে না, নষ্ট হবে না। এইগুলা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। সাথে হচ্ছে আপনারা একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট দুইটাই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, শর্ট বেল্টটা ওদের সাইড একটুখানি এই যে এইভাবে লাগিয়ে জাস্ট ইউজ করতে পারবেন, আর লং বেল্টটা সাইডে লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। এই যে লং বেল্টটা হচ্ছে অ্যাডজাস্টেবল। এই হচ্ছে ব্যাগটা, কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এইগুলা মানে এক একটা হাতে থাকা মানে কোয়ালিটিটা বোঝা যায়। প্রাইস পড়বে 1550 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন। হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।